মাত্র নটি প্রশ্ন, হ্যাঁ মাত্র নটি প্রশ্ন ভালো করে পড়তে হবে। এমনকি তোমরা যদি মনে করো যে স্যার আমাকে একটাই প্রশ্ন দিন না, আপনি আমাকে একটাই প্রশ্ন দিন, পরীক্ষায় গিয়ে সঙ্গে সঙ্গে লেখা স্টার্ট করে দেব, এমনটাও প্রশ্ন আছে। আমি যে নটা প্রশ্ন দেব মন দিয়ে পড়তে হবে। আরও কমিয়ে প্রশ্ন যদি মনে করো যে স্যার এখন একটা প্রশ্ন দিন, স্যার আমাকে দুটো প্রশ্ন দিন, পরীক্ষায় গিয়ে বসে সঙ্গে সঙ্গে স্টার্ট করে দেবো, তেমনটা প্রশ্ন বলে দিচ্ছি। মনে করো পরীক্ষায় প্রশ্নটা আমি তৈরি করে দিচ্ছি, হ্যাঁ প্রশ্নটা লিখে নাও। দেখো তোমাদের যাদের বাংলা সাবজেক্ট অনার্স রয়েছে, তোমরা West Bengal State University অন্তর্গত পড়ছো বিভিন্ন কলেজে, তোমাদের মেজর টু অর্থাৎ ডিএস টু এই পেপারের সাজেশন মাত্র নটা প্রশ্ন লিখে নাও। এক দাগের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এবছরের পরীক্ষায় খাতায় পড়েও লিখে নাও, এবছরের পরীক্ষা খাতায় পড়বেও লিখে নাও। একক এক, এক নম্বর একক বা ইউনিট এক, তোমাদের ইউনিট রয়েছে সিলেবাসে, পরীক্ষার প্রশ্নপত্র থাকবে একক এক। একক একে ক এবং খ দাগে যে প্রশ্ন হবে তার জন্য লিখে নাও অভিসার। অভিসার কাকে বলে? তোমার পাঠ্যপদ অবলম্বনে এই পর্যায়ের কাব্য সৌন্দর্য বিচার করো। আবার এই অভিসার কথাটি অথবা করে ঘুরিয়ে থাকতে পারে, অথবা করে দিয়ে দিলাম বলে লেখা, একটু দেখে নাও, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, এটা তোমরা অবশ্যই করবে, গীতি গীতি কবিতা, গীতি কবিতা অবশ্যই করবে। গীতি কবিতা কেমন থাকবে? ধর্মনিরপেক্ষ গীতি কবিতা হিসাবেও বৈষ্ণব পদাবলী আধুনিক কাব্য পাঠকের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে, এ বিষয়ে আলোচনা করে তোমার স্বাধীনতার মতামত ব্যক্ত করো। অথবা থাকতে পারে গীতি কবিতা হিসেবে ও বৈষ্ণব পদা বৈষ্ণব পদাবলী আধুনিক কাব্য পাঠকের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে, এ বিষয়ে তোমার মতামত ব্যাখ্যা করো, এমনটাও থাকতে পারে। প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে, শুধু ভালো করে নয়, ভালোবেসে যত্ন সহকারে পড়তে হবে। তা বলছি এই যে এক নম্বর একক থেকে যে দুটো প্রশ্ন দিলাম, এখান থেকে এক থেকে পনেরোটা পরীক্ষায় পড়ে গেছে। অভিসার, অভিসারটা এবছরের পরীক্ষায় পড়বেই, লিখে নাও, অভিসার পরীক্ষায় পড়বেই, ঠিক আছে। চলো অতিরিক্ত প্রশ্ন দেবো না, আমি বলে দিয়েছি, আগে একটা ভিডিও করেছিলাম, অতিরিক্ত প্রশ্ন ওই ভিডিওতে দিয়ে দিয়েছি, যারা দেখোনি ওই ভিডিওটা অবশ্যই দেখে এসো, ঠিক আছে। অতিরিক্ত প্রশ্নগুলি অবশ্যই দেখে এসো, রিস্ক নিও না, অবশ্যই অতিরিক্ত প্রশ্নগুলি দেখে এসো। চলো দু নম্বর, তাহলে এক নম্বর একক থেকে দুটো দিলাম, দু নম্বর একক থেকে দুটো প্রশ্ন দেবো, লিখে নাও। বাঙালির ঘরে কোথায় বড় হয়ে দেখা দিয়েছে? বাঙালির ঘরে কোথায় বড় হয়ে দেখা দিয়েছে? শাক্ত পদাবলীতে পাঠ্যপদ অবলম্বনে মন্তব্যটি যথার্থ বিচার করো, খুবই গুরুত্বপূর্ণ, স্টার মেনে নাও। পরবর্তী প্রশ্ন, আগমনী ও বিজয়া পর্যায়ের পদে সমকালীন সমাজে যে চিত্র ধরা পড়েছে তা পাঠ্যপদ অবলম্বনে আলোচনা করো, বেশি করে স্টার মারো। আর এখান থেকে দুটো প্রশ্ন করলাম। চলো তিন নম্বর একক, তিন নম্বর একক থেকে শুধুমাত্র একটা প্রশ্ন অতিরিক্ত দেবো, মানে তিনটে প্রশ্ন দেবো, লিখে নাও। তিন নম্বর একক থেকে তোমরা করবে, দেখে নাও, মুকুন্দ চক্রবর্তীর কাব্য অবলম্বনে ফুলরা চরিত্রটি বিশ্লেষণ করো। ফুলরা চরিত্রটি বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ, এবছর করবে। তারপর দেখো দুই দাগে হাস্যরস সৃষ্টিতে মুকুন্দ চক্রবর্তীর কৃতিত্ব আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। মুকুন্দ চক্রবর্তী এবছর খুবই গুরুত্বপূর্ণ। সাথে তোমরা করবে দুঃখ দুঃখ দারিদ্র চিত্র অঙ্কনের সাধারণ দক্ষতা সত্ত্বেও দুঃখবাদ নয়, জীবন জীবন রসের উপভোগই কবি কঙ্কনের কবি কঙ্কনের স্বাভাবিক, অর্থাৎ কবি কঙ্কন করছো এবছরে, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এবার সংক্ষেপ বলছি, কি বলছো তোমরা? ফুলরা ফুলরা আর করছো মুকুন্দ চক্রবর্তীর হ্যাঁ কৃতিত্ব, ফুলরা চরিত্র, মুকুন্দ চক্রবর্তীর চরিত্র আর কবি কঙ্কনের চরিত্র, এই তিনটে অবশ্যই করতে হচ্ছে। প্রশ্নগুলি বোর্ডে লেখা তুলে দিলাম, দেখে নাও। এবার যাবো, এবারে তোমাদের করতে হবে, চলে যাবো, দেখে নাও চার নম্বর একক। চার নম্বর একক থেকে দুটো প্রশ্ন লিখে নাও। চৈতন্য ভাগবত থেকে, চৈতন্য ভাগবত এর আদিখণ্ড খণ্ডের দশ দশম অধ্যায় বিষ্ণুপ্রিয়া পরিচয় বর্ণনা বর্ণনা অংশটি পরিচয় দাও। প্রসঙ্গ বিষ্ণুপ্রিয়া চরিত্রটি বর্ণনা বৃন্দাবন দাসের দক্ষতা বিচার করো, এমন থাকতে পারে। ভালো করে প্রশ্নটা পড়তে হবে এবছরের চার নম্বর একক থেকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, চৈতন্য ভাগবত এর আদিখণ্ড অনুসরণে গৌরাঙ্গ অবতার অবতরণের হেতু এই তাৎক্ষণিক নবদ্বীপের অবস্থানের পরিচয় দাও। এই দু এই প্রশ্নগুলি ভালো করো। তাহলে এই নটা প্রশ্ন, নটা নটা দিলাম, একটাও প্রশ্ন অতিরিক্ত দিলাম না। এই প্রশ্নগুলি ভালো করে পড়ো, অবশ্যই আগামীকাল পরীক্ষায় এই প্রশ্নগুলি পরীক্ষায় পড়ে বসে আছে। আগে বলছি, যারা আগের ভিডিও দেখোনি অবশ্যই ভিডিও দেখে এসো। প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তারপরে ভিডিওটা দেখে এসো, তাহলে দেখবে অবশ্যই তোমরা লাভবান হবে এবং উপকৃত হবে। কারণ তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নের ব্যাপার রয়েছে, সে বলছি অবশ্যই পাঁচ নম্বরের প্রশ্ন কমন পাওয়ার জন্য আগের ভিডিওটা দেখে এসো, রিস্ক নিও না। তো যেহেতু আগামীকাল পরীক্ষা, বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করবো। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ভিডিও প্রথম থেকে শেষ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।